কি গো, কই গেলা? একটু শুইনা যাও না। এ দাও। এখানে আসো না একটু।
এত ডাহাডাহির বহর পড়েছে কেন?
কি করতেছো তুমি?
কি করতাছি? রান্না করতে কি বাইরে এলাম। হাতে কি আমার?
হাতা।
হাতা দিয়ে মানুষ কি পাতা দিয়ে ফেলে?
কি করছো?
রান্না করতাছি, রান্না।
এত সকাল সকাল রান্না করতেছো?
মা গো মা, সকালে করবো না রান্না করবো বিকেলে? আশ্চর্য কথাবার্তা।
কি ভাত বসাইছো না রুটি করতেছো?
আমি সবই রান্না করতেছি, তোমাদের মনের মতন সবই রান্না করতেছি, চিন্তা নাই। কি কবা সেইটা ক। কি খেতে ইচ্ছা করতেছে তোমার? সকাল থেকে তো কত কিছুই খাবার দিলা।
হ্যাঁ।
ইচ্ছা করতেছে গো?
আমার?
হ্যাঁ, সকালবেলা উঠে ডাকাডাকি বহর পড়েছে, কি খাইতে ইচ্ছা করতেছে তোমার?
সকালবেলা তুমি জানো না কি খাইতে ইচ্ছা করে?
কি খাইতে ইচ্ছা করে আমি জানি না।
একটা খাইতে ইচ্ছা করছে, তুমি বুঝো না সোনা।
না, বুঝি না।
কেন?
বুঝি না, তোমার বুঝি না।
বুঝো না।
আজও তোমার বুঝলাম না। তোমার কি আমার ভালোবাসতে ইচ্ছা করে নাকি কাজ করাতে ইচ্ছা করে, সেটাও আজও বুঝলাম না, বুঝলাম না। খাইতে ইচ্ছা করতেছে, কি খাইতে ইচ্ছা তোমার বলো তো পরিষ্কার করে, এত বাহানা না কইরা।
কি বলবো?
মুখ মুখ দিয়া ভালো করে বলো।
কি গো?
আরে বইলে ফেলো না, এত বাহানা না কইরা বইলা ফেলো।
ইচ্ছা করতেছে, বুঝলা?
হ্যাঁ, কি ইচ্ছা করতেছে তোমার? এত রোমান্স লাগেছে শরীরে।
এক কাপ।
আর বলতে হবে না, থামো, থামো।
এই।
এক কাপ? তোমার এখন আবার এক কাপ চা লাগবে, তাই তো?
সবই তো বুঝো গো তুমি, তুমি তো সবই বুঝো। বুঝাও আবার বুঝো না গো তুমি, সবই তো বুঝো।
এত নাটক করতে হবে না তোমার।
হ্যাঁ।
চা সকাল থেকে রাত অবধি কয় কাপ চা খাও তুমি, কও তো হিসাব কইরা।
কয় কাপ?
হ্যাঁ? সকাল থেকে রাত অবধি তোমাকে 50 কাপ চা করি।
50
সে চা করতে করতে, চা করতে করতে দিন আমার ফুরাইয়া যায়।
হ্যাঁ।
আর চা করতে করতে আমার রেগুলার এত চা করি, পা থেকে মাথা অবধি চার মতন গরম হইয়া থাকি আমি।
থাকে। বাবারে বাবা। আচ্ছা, এত চা খাইতাম না গো।
এত চা চা করো কেন?
আচ্ছা।
এত চা চা করো।
আর করবো না।
হ্যাঁ?
আর করবো না, তোমার গরমেরও দরকার নাই।
ঠিক আছে, আমি চা কইরা দিতে পারি একটা শর্তে।
কি শর্তে গো?
শর্তটা পালন করলেই আমি চা এনে দেবো, গরম গরম দুধ মাখাল মারাইয়া, করো করো চা।
হ্যাঁ। হ্যাঁ? কি শর্ত বলো না গো।
ঠিক আছে, বলবা তো?
হ্যাঁ, বলো।
আচ্ছা, আমি যেটা কব, তুমি সেইটা কবা।
আচ্ছা।
ঠিক আছে, তিনবার যদি কইতে পারো, তাহলে আমি তোমার গরম গরম সুন্দর দুধ চা কইয়া এনে খাবার দেবো।
হ্যাঁ। দুধ চা?
ও, তাহলে কইয়া ফেলি?
সত্যটা মানলেই চা পাইবা, না হলে তো একটু পরে তোমার বাপ মা আসবে, বৌমা ও বৌমা তোমার কি এখনো রান্না হয় নাই?
কও দেখি।
সকালকের খাবার কখন দিবা?
হ্যাঁ।
সকালে দিবা না রাত্রে দিবা?
হ্যাঁ।
সব দিকেই আমার জ্বালাতন। ওনার ছেলে আবার ডেকে এনে রসালো গল্প নিয়ে বসেছে, চা খাবে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, এবার আমার সত্যটা মানো, তাহলেই চা পাবা।
আচ্ছা, তুমি বলো না শুনি।
আচ্ছা বলা শুরু করি।
হুম।
বলবা কি?
হুম।
চাষা চুলা চটা চাষিও না চাষা, অসলা চটা চাষো চাষা। এটা তোমাকে তাড়াতাড়ি বলতে হবে, এত কুত্তে কুত্তে না। চাষা চুলা চটা চাষিও না চাষা, অসলা চটা চাষা চাষা।
চাচা
এবার বলো তিনবার।
চাচা সোলা চাচা চাচি সালা।
কি কইতাছে রে? চাষা সালা শালা বালা কি এগুলা?
কি কয়? কি বললা? চাচা সোলা চাচা।
তুমি এটা বলতে লাগো, আমি রান্নাটা সেরে আসি।
চাচা চুলা চাচা, চাচা চুলা চাচি, চাচি চুলা চাচা, চাচা চুলা চাচা।
জীবনে চা পাবা না। চাচা চুলা চুলা চালা, হ্যাঁ, চাচা চুলা চটা চাচিও না চাচা, আসলা চটা চাচা চাচা, চাচা চুলা চটা চাচিও না চাচা, আসলা চটা চাচা চাচা চটা।
আর বাবা রে, চাচা
আর যদি ডাকো আমাকে, দেরি আমার করাই দিচ্ছে। এমন মানুষ।
বাবা রে বাবা, এই কঠিন কথা।